সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের বারটা ছিল হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই সকাল 7টা 5-10 মতো হবে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সুন্দর ব্লগটা এখান থেকেই শুরু করে দিলাম। আর দেখলে তো আজকে সকালবেলা আকাশটা কীরকম মেঘলা, আর সকালবেলা নিজেকে একটুখানি পজিটিভ ফিল করতে, একটুখানি এনার্জেটিক ফিল করাতে চলে এসেছি হচ্ছে ছাদে। আর এই গাছপালাগুলোকে আমি এতটাই ভালোবাসি, এদেরকে দেখলেই কিন্তু মনটা আমার অনেকটাই ভালো হয়ে যায়। আর ছাদে গিয়ে না বেশিক্ষণ জানো তো সময় কাটানোর ইচ্ছা কিন্তু না হয়ে ওঠে না। আর সামনেই তো পুজো, আর এই পুজোর কটা দিন আগে থেকে কিন্তু আমরা যদি প্রত্যেকে আমাদের স্কিনের জন্য একটুখানি যত্ন না দিই, তাহলে কিন্তু পুজোর সময় স্কিনটা আমাদের অনেকেরই ডাল দেখাবে। তাই তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করে দেবো যে পুজোর আগে কীভাবে আমি আমার স্কিনের একদম মিনিমাম যত্ন নিচ্ছি। কী বলতো, যত্ন নিচ্ছি মানে যে প্রচুর দামি দামি প্রোডাক্ট কিনতে হবে, প্রচুর হাইফাই কিছু করতে হবে তা না, যেটুকু বেসিক স্কিন কেয়ার সেটুকু করলেই কিন্তু হয়ে যায়। আর ওই যে আমার সকালে স্কিন কেয়ার হয়ে গেছে। আর জানো তো সকালে আমি কোনো ফেস ওয়াশ ইউজ করি না, নর্মাল ঠান্ডা জল দিয়েই মুখটা ধুয়ে নেই। আর মুখটা ধোয়ার পর কিন্তু একটু টোনার, একটু অ্যালোভেরা জেল আর লিপ বাম, ব্যাস এইটুকুতেই কিন্তু আমার সকালে স্কিন কেয়ার কমপ্লিট। আর নিজের যত্নের পর কিন্তু এখানে গাছগুলোর যত্নও হয়ে গেছে। আর জানো তো আজকে বেড কভারটাও চেঞ্জ করবো, আকাশটা মেঘলা হলেও কিছু করার নেই গো, এই বেড কভারটা আর পেতে রাখা যাচ্ছে না। আর এই দেখো কতদিন এখানে শাড়িগুলো দিয়েছিলাম, দেখেছো কি সুন্দর ভাঁজ হয়েছে। বলো তো এটা কি আয়রনের থেকে কোনো অংশে কম হয়েছে? এত সুন্দর ভাঁজ হয় না। এইভাবে তোমরা যারা এখনও করোনি একবার এইভাবে করে দেখো, এটার বলতে গেলে একদম ফ্যান হয়ে যাবে গো। আর এই যে এখানে আমার সব জামা কাপড় থাকে, আর তাই যখনই জামা কাপড় একটুখানি করে তুলি দেখো এইভাবে কিন্তু মুছে নেই। আর দেখলে কাপড়টা লাল হলেও ওতে কিন্তু একটুও ধুলো বাঁধেনি, এই জায়গাটা আমার এতটাই পরিষ্কার করা থাকে। আর এখন এই যে বেড কভারটাকে তুলে রেখে না চাদরটা কোনো রকমে পেতেই চলে যাব। কি বলো তো অনেকটাই লেট হয়ে গেছে, তো কৌশিক বেরোবে নিচে গিয়ে, এখন আমাকে ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে। তাই বাসি বিছানা বলতে গেলে এই যে চাদরগুলোকে খুলে রাখলাম আর কি কভারগুলোকে, আর চাদরটা পেতে দিয়েই নাকে নিচে চলে যাব, পরে এসে আবার ঘরটা ঠিকঠাক করে পরিপাটি করে গোছাবো। কি বলতো সকালবেলা উঠেই না এত তাড়াহুড়ো থাকে যে আর অন্য কিছু করার সময় পাই না। তবু কি বলতো ওই যে সকালটা একদম পজিটিভলি শুরু করি তো, তাই ঠিক কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ করে ফেলতে পারি। তো এইদিকে দেখো বিছানাটা একদম টান টান করে গোছানো হয়ে গেছে। তারপর ওর এখানে যা যা পড়ে যাবে সেগুলো গুছিয়ে রেখে এখানে দেখো এখন ঘড়িতে কিন্তু 7:40 মতো বাজে। তো আমি চলে যাব নিচে। আর দেখো আজকে আকাশের যা অবস্থা বুঝতে তো পারছি না রোদ উঠবে কিনা। আর রোদ উঠুক না উঠুক আমার কিন্তু আজকে অনেকগুলোই কাছাকাছি জমেছে, সেগুলোকে কেচেও ফেলতে হবে। আর নিচে এসে প্রথমেই বানিয়ে নিচ্ছি একটুখানি চা। কি বলো তো আমি একা থাকলে আর চা খেতাম না, কিন্তু ওই যে কৌশিক ও চা না খেলে হবে না।
তো এখানে চাটা হয়ে গিয়ে ওকে আগে চাটা দিয়ে দিয়েছিলাম, তো জানো তো চাটা আমারটা পরে খেয়েছিলাম, কারণ আমার এখনও মৌরি বীজের জলটাই তখন খাওয়া হয়নি। তো আমি পরে চাটা খেয়ে নিয়েছিলাম। আর আজকে না আর রুটি তরকারি করতে ইচ্ছা করছে না, এমনিতেই শনিবার, কী তরকারি করবো বলো তো। এমনিই আজকে দুপুরবেলা একটা পাঁচমিশালি সবজির তরকারি বানাবো, আবার মানে এখন জলখাবারে কী বানাবো বুঝতে পারছিলাম না। তো সেই জন্য ভাবলাম টুক করে চিড়ের পোলাওটা বানিয়ে নেই। তো ওদিকে সবজি কটা কেটে রেখে এসে না দেখলাম রোদটা জানো তো হঠাৎ করে খুব ভালো উঠেছে, আর কি মেঘটা না ভালো কেটে গেছিলো। তো সেই জন্য এখানে মেশিনটা চালিয়ে দিয়ে ভাবলাম নিচে গিয়ে এইবার চিড়ের পোলাওটা নিশ্চিন্তে করতে পারবো। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে ওদিকে কাছাকাছিটাও হয়ে যাবে, আর কৌশিক বেরিয়ে গেলে কিন্তু আমি ছাদে গিয়ে মেলেও দিতে পারবো। আর কি বলো তো, চিড়ের পোলাওটা করতে এতটাই কম সময় লাগে, ওই বাড়িতে টুকটাক যা সবজি ছিল সেই সবজি আর একটু গোটা গরম মশলা ফোড়ন, একটু ঘি দিয়েছি, ব্যাস এই যে চিড়ের পোলাও হয়ে গেছে একদম রেডি। আর এটাকে আরও ঝরঝরে করার জন্য ওপর থেকে দিয়ে দিলাম হলে একটুখানি লেবুর রস। তবে কী বলো তো, লেবুর রসটা দেওয়ার পর বেশি নাড়ানো যাবে না, তাহলে কিন্তু তেতেও হয়ে যেতে পারে।
এখন এই 9:10 মতো বাজে, ফাইনালি কৌশিক বেরিয়ে গেছে। এইবার বলতে পারো একটু ধীরে ধীরে কাজ করা যাবে। আর কাজ দেখবে কি আছে, এই যে এইগুলোকে জায়গা জিনিস জায়গায় রাখতে হবে, এইখানে কিছু জিনিস আছে যেগুলোকে ওয়ার্ডরোবে ঢোকাতে হবে। আর রোদ উঠেছে, কাছাকাছি তো দেখলে অর্ধেকটা হয়ে গেছে, মানে পুরোই হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে। এখন এগুলোকে নিয়ে যাবো হচ্ছে ছাদে, ছাদে আগে মেলে দেবো, কারণ ঘন্টা মানে মেশিনের কাছে তো ঘন্টা দুয়েক রোদ পেলেই যথেষ্ট শুকিয়ে যাবে। আর একটা কি বলতো, কৌশিককে তো বললাম, এখনও জানি না কি রেসপন্স আসবে, সেটা হচ্ছে দুটো টব লাগবে। তো সেইটা দেখি যদি সম্ভব হয় তাহলে বিকেলবেলা যাবো। ওকে যেই বলেছি জানেন না তো টব আনতে হবে, বলছে তোমার প্রত্যেক মাসে কিছু চাই বা না চাই দুটো করে টব কেনা চাই। এত আমার হাসি পেয়ে গেছে না, কী করবো বলো, ওদের প্রতি এতটাই মায়ায় জড়িয়ে গেছি না, মনে হচ্ছে কী করে ওদেরকে বেশ সুন্দর করে সাজাবো। তো এখন চলো কাজগুলোকে কমপ্লিট করে নিই।
আর এখন এই যে তখন তোমাদেরকে সকালে বললাম না কাভারগুলো তখন মানে আর কি বালিশের কাভারগুলো পরানো হয়নি, তো এইগুলো পরিয়ে আবার সব জায়গা জিনিস জায়গায় রেখে একদম ঘরটা পরিপাটি করে নিচ্ছি। আর দেখবে আমরা যারা পরিপাটি করে সংসার গোছাতে পছন্দ করি, আমাদের কিন্তু ঘর একটুখানি আগোছালো হলেই চোখে মনে হয় যেন অনেকটা অনেক কিছু আগোছালো হয়ে গেছে। তার এই যে সকালের জামা কাপড়গুলো এগুলোকেও তো ঢোকানো হয়নি, তো এগুলোকেও ঢুকিয়ে দিলাম। মাঝখানে আরও কী জন্য দেরি হয়েছে বলো তো, জানো তো কৌশিকের একটা ফর্মাল প্যান্ট খুঁজেই পাচ্ছিলাম না। আর তারপরে জানো কখন খুঁজে পেয়েছি, রাত্রিবেলা ওকে এসে বললাম এবার তুমি খোঁজো, সকাল থেকে আমি অলরেডি 2-3 বার খুঁজেছি, আমি আর পাচ্ছি না। তারপর দেখলাম মানে কি বলো তো বিছানার নিচে দিয়ে ইস্ত্রি মতো করা তো এতটাই মানে আর কি বলবো চেপে চেপে গেছিলো, দুটো প্যান্টের ভাঁজে ঢুকে গেছে একটা বড় প্যান্ট, সেটা বোঝাই যাচ্ছিল না। তো এইদিকে দেখো এখন চলে যাবো হচ্ছে জামা কাপড় কটা নিয়ে ছাতে, কারণ রোদ কি বলো তো উঠেছে কিন্তু সেই রকম না তীক্ষ্ণ রোদটা ওঠেনি, কিন্তু বেশ ভালোই তাত ছিল। তো এই তাঁতের মধ্যেই জামা কাপড়গুলো দিয়ে দেই যতটুকু শোকায়, কারণ কি বলো তো আবার তো 12টা 1টা বাজলে আবার মেঘ করে আসছে, আবার বৃষ্টি, এটা তো এখন প্রতিদিনের রুটিন হয়ে গেছে। আর কি বলো তো বৃষ্টি হচ্ছে বলে আমার ভালোও লাগছে, আমার গাছগুলো খুব ভালোভাবে হচ্ছে, কিন্তু এই যে জামা কাপড় শুকনো নিয়েই একটা মহা সমস্যা হয়ে যাচ্ছে।
তো চলো এদিকে কাজ টাজগুলো করি। ও তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি রান্না করব। তো আজকে এই যে রান্না করব পাঁচমিশালি একটা সবজির তরকারি, আর কৌশিক এনে দিয়ে গেছিলো হচ্ছে পনির, তো সেই পনিরটাই করব। তো জানো তো প্রথমে ভেবেছিলাম প্লেন আলু ফুলকপি আর পনির দিয়ে তরকারি করব, তারপরেই হঠাৎ মনে হলো একটু অন্য কিছু ট্রাই করাই যাক, তো চলো সেটাও শেয়ার করব। আর এদিকে কিন্তু আমি চাল ধোয়া জলটাও তুলে রেখেছি আমার গাছগুলোতে দেওয়ার জন্যে। এই চাল ধোয়া জল যদি ইনডোর প্ল্যান্টে দেওয়া যায় না, এত সুন্দর গ্রোথ হয়। আর এখানে দেখো একটু কাজু বাদাম, চারমগজ আর পোস্ত এখানে আর কি বেটে নেব, এটা দিয়েই আজকে পনিরটা করবো। আর দেখো পনিরগুলো কিন্তু আজকে চৌকো করে কাটছি না, একটুখানি কি বলবো নিমকি শেপ করে কাটছি। বললাম না একটা অন্য কিছু বানাবো। তবে কি বলো তো এই জিনিসটা না আলু ছাড়া বেশি ভালো হয়, তবে আমার কাছে কোয়ান্টিটি আর কি পনিরের তো কম ছিল, তাই আমাকে বাধ্য হয়ে কিন্তু একটু আলু দিয়ে বাড়াতেই হয়েছে। তো চলো এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, এখন ঝটপট পনিরটা রান্না করা শুরু করে দেওয়া যাক। তো দেখো আজকে কিন্তু পনিরটাকে আর কিছু দিয়ে ম্যারিনেট করিনি, প্লেন যে পনির ছিল সেটাকেই কিন্তু তেলে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে জানো তো হালকা করে একদম একটু নুন দিয়েছিলাম, যাতে পনিরগুলো না একদম ফ্যাকাশে না থাকে, আর কি পনিরের গায়ে মাখায়নি। তো এই দেখো পনিরটা ভাজা হয়ে গেছে, তারপরে আলুগুলোও ভেজে নিয়েছি। এখন কড়ার মধ্যে গোটা গরম মশলা দিয়েছিলাম, আর ওই যে পেস্টটা করেছিলাম না পোস্ত কাজু বাদাম চারমগজ দিয়ে, সেই পেস্টটা দিয়েছি। আর পেস্টটা দেওয়ার পর কিন্তু ক্রমাগত নাড়তে হবে, কারণ বাদাম দেওয়া থাকে তো অনেক সময় লেগে যাওয়ার চান্স থাকে। আর এখানে মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সামান্য হলুদ। কী বলো তো এই রান্নাটা হলুদ ছাড়াও করা যায়, তবে না একদম ফ্যাকাশে সাদা হলে না দেখবে কীরম যেন একটা দেখতে লাগে, তাই আমি একদমই এক চিমটে মতো হলুদ দিয়েছি। আর এখানে এই যে লিডের ওপর দিয়ে দিয়েছিলাম কাসুরি মেথি, এগুলো কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, তাই হাত দিয়েই ক্রাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দিয়েছি। আর গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি ফ্যাটানো টক দই, সামান্য চিনিও অ্যাড করেছিলাম, যেহেতু দই দেওয়া টমেটো দেওয়া একদম টকটক হয়ে যাবে তো তাই একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে ফুটে উঠলে এই যে পনিরগুলো দিয়ে দিলাম, আর সামান্য আরেকটু জল অ্যাড করেছিলাম, কারণ আমাকে একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ আমি দুপুরে ভাত খাবো, রাতে ভাত খাবো, কৌশিক দুপুর মানে রাতে রুটি খাবে, তো সব কিছুর জন্য একটু ঝোলটার দরকার ছিল। কিন্তু এটা জানো তো শুকনো শুকনো করলেও বেশ সুন্দর খেতে লাগে, আর কি আরও বেশি ভালো লাগে খেতে। তো এইদিকে দেখো রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট, এখন এই চারপাশটা ধোয়াধুয়ি চলছে, কারণ এইবার আস্তে আস্তে সমস্ত কিছু আমায় গোছাতে হবে। তো এই দেখো পনির একদম রেডি, এখন ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ব্যাস পনির রান্না কিন্তু দুর্দান্ত হয়েছিল। কৌশিক লাস্টে মানে রাত্রে খেয়ে বলছে বেশ ভালোই হয়েছিল খেতে, এরকম করে তো মাঝে মধ্যে করতে পারো। তো শুনে জিনিসটা বেশ ভালো লাগলো। তো এইদিকে এখন এই যে টেবিলটা মুছে নিচ্ছি, আর জানো তো ঠিক করেছি কালকে তো রবিবার আছে, কৌশিক বাড়ি থাকবে, অতটা আমার চাপ থাকবে না সকালবেলা। কালকে ভেবেছি না টেবিলের যে কভারটা আছে এই কভারটাকে না ভালোভাবে তুলে তারপরে কালকে আর একটুখানি ভালো করে মুছবো। তো তারপর নিচের সমস্ত কাজ সেরে এই যে চলে এলাম ছাতে। আর বলো এইটুকু কাজ করতে গেলেই কিন্তু আমাদের গৃহিণীদের সকাল থেকে রাত যে কখন চলে আসে আমরা টেরই পাই না। তো এখন এই জামা কাপড়গুলো নিয়ে গেলাম, নিয়ে চলে এলাম হচ্ছে ঘরে। তবে জানো তো এখন সব কটা গোছাবো না, এখন শুধু চাদরটাই গুছিয়ে রাখবো, নাহলে কী বলো তো চাদরটা যদি এই জামা কাপড়ের ঢিবির মধ্যে থাকে না, চাদরটা আরও কুঁচকে যাবে।
তো এখানে এখন শুধু চাদরটাকেই গুছিয়ে রাখলাম। আর ভাস্বতী দেবনাথ দিদিভাই আমাকে বলেছিল যে তোমার মধ্যে কোনো অহংকার নেই, তোমাকে যেভাবে আলনাটা গোছাতে বলেছিলাম তুমি ঠিক সেইভাবেই গুছিয়ে রেখেছো, বেশ ভালো লাগলো। কি বলো দিদিভাই, আমি কাজ করি কিন্তু অতটা পরিপাটি হয়তো করে উঠতে পারি না, আর তাই যখন যেখানে ভুল হয় তোমরা কিন্তু ধরিয়ে দাও। আর জানো তো তোমার টিপসটা ফলো করে কিন্তু বেশ সুন্দর লাগছেও এখন আলনাটা দেখতে, তাহলে আর ওপরের জামাগুলো নিচে ওরকম মানে থাকছেও না, আর কিন্তু হটনট পড়েও যায় না। নাহলে কী হয় বলো তো, কৌশিক একটা জামা নিতে গেলে আরও দুটো জামা ফেলে দেয়। তো এইদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি, এইবার করবো হচ্ছে আমার দুপুরের স্কিন কেয়ারটা। তো এখন পুজোর আগ অবধি এই স্কিন কেয়ারটাই আমার চলবে। তো এখানে দেখো নিয়ে নিয়েছি যে 2 টাকার কফির পাতা হয় না, তার হাফ, পুরো পাতাটা কিন্তু নেইনি। আর এখানে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো ওই ডাবরের যে মধু হয় সেই মধুটা। তো এইটা দিয়ে ভালোভাবে মিশিয়েছি, মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে ধরো পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ যেটুকু হবে সেইটুকু লেবু। এতে কিন্তু কোনো আর জল অ্যাড করবো না। তো এইভাবেই একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। তারপর মুখটা এখন ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ধোবো। আর ফেস ওয়াশের ক্ষেত্রে আমি এই যে ডাব্লু স্কোয়ারের নিম অ্যান্ড টারমারিক ফেস ওয়াশটা ইউজ করি, এটা জানো তো এত ভালো, আমার মুখে একটাও পিম্পল বেরোয় না। আর যদিও বা কোনো মেকআপ করার পর বেরিয়ে যায় তাহলে কিন্তু এটা কমিয়ে দেয়। আর তারপরে ইউজ করে নিচ্ছি ডাব্লু স্কোয়ারেরই একটা চারকোল স্ক্রাব, এটাও কিন্তু বেশ ভালো। তবে স্ক্রাবটা প্রত্যেক দিন ইউজ করি না, এটা কিন্তু সপ্তাহে 2বার কি 3বার। আর যে ফেস প্যাকটা দেখলে সেটাও কিন্তু এখন একদিন অন্তরে ইউজ করব। তবে কি বলতো, বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু একদম লেবুটা দেওয়া আছে তো ওই খুব বেশি হলে 5 থেকে মানে খুব বেশি হলে 10 মিনিট, তার বেশি কিন্তু একদমই রাখা যাবে না। তো এই যে এখন প্যাকটা এখানে মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, দিয়ে ঘরটা মুছে নেব। আর সেই ফাঁকে কিন্তু প্যাকটাও আমার বেশ ভালোভাবে শুকিয়ে যাবে, তারপর স্নান করে নেব। তো চলো এই কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করি। তো তোমাদের গত ভিডিওতে আমি বলেছিলাম আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেছি, আর তাতে তোমরা এত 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 কমেন্ট করেছো যে আমি ভীষণ খুশি গো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যারা আমার মতো এরকম ভিডিও করছো প্লিজ তোমরা হাল ছেড়ো না, একদিন সফলতা আসবে, এই বিশ্বাসটা নিয়ে এগিয়ে যাও গো। কারণ আমিও একদিন ভেবেছিলাম ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দেবো, আমার দ্বারা হবে না, সেই দিক থেকে দাঁড়িয়ে গেলে কিন্তু আমিও আজকে সফল হতে পেরেছি। আমিও বলতে পারো নিজের বেকারত্বটা ঘোচাতে পেরেছি। আমিও কাউকে আর বলতে পারবো না যে আমি বেকার, আমি সামান্য 2 পয়সা হলেও কিন্তু এখন ইনকাম করতে পারছি। তো তারপর স্নান সেরেই যে আজকে যেহেতু প্যাকটা অ্যাপ্লাই করেছিলাম তাই ঘরে এসে কিন্তু আগেই স্কিন কেয়ারটা দরকার, তাই প্রথমেই অ্যাপ্লাই করে নিলাম হচ্ছে টোনার, তারপর দিয়ে দিলাম হচ্ছে জংশন বেবি ক্রিম। এই ক্রিমটা যেন তো আমার মুখে এত ভালো শ্যুট করে না, আমার আর অন্য কোনো ময়শ্চারাইজার পছন্দই হয় না। যখন ধরো কোনো কিছুই করতে ইচ্ছা করছে না রাত্রেবেলা, তখনও কিন্তু আমি এইটা ইউজ করে শুয়ে পড়তে পারি, আর সকালে মুখটা বেশ সুন্দর লাগে। আর কি বলতো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে যদি একটুখানি ভালো না দেখাতে পারি তাহলে বলতো মনের মধ্যে কী করে পজিটিভিটিটা কাজ করবে।
আর এই ছিল আজকের আমাদের মেনু। এরপর আর কি, আর সেরকম কোনো কাজ ছিল না, আমি আর বাপি খেয়ে নিয়েছিলাম। খেয়ে চলো আবার দেখা হচ্ছে ওপরে গিয়ে। আর দেখো পনিরটা কি দারুণ দেখতে লাগছে না, জানো তো, খেতেও খুব সুন্দর হয়েছিল।
তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এলাম। আর জানো তো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বেশ কিছু গাছ এই জানলার থেকে এই সাইডের জানলাতেও দিয়ে দিয়েছি, কিন্তু বৃষ্টি দেখে একটাই মন খারাপ হয়ে গেল, তাহলে মনে হয় বিকেলে বাজারে যেতে পারবো না। এমনি কোনো নেশা না, ওই যে টপ কেনার একটা ধুম আছে, মানে বলতে পারো ওটাই একটা নেশা হয়ে গেছে। দেখি যদি কৌশিক আস্তে আস্তে বৃষ্টি কমে যায় তাহলে তো উত্তম। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন চুপচাপ আমি একটুখানি রেস্ট নেব, কারণ সারাদিনের এত পরিশ্রম, এত স্কিন কেয়ার, এত খাওয়া দাওয়ার মেনটেনেন্স, সব কিছুর পর যদি একটুখানি ঠিকঠাক করে শরীরকে রেস্ট দেওয়া না যায় তাহলে কিন্তু কোনোটাতেই কোনো কাজ হবে না, সব কিছুই বিফলে চলে যাবে। তো এখন আধ ঘন্টা হলেও একটুখানি ঘুম দেবো, তারপরে উঠে আবার দেখি কি করা যায়, কিছু কাজ থাকলে করবো, নাহলে এডিটিংটা খানিকটা কমপ্লিট করে রাখবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো চলো এবার কমেন্টগুলো পড়ে নেই। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে লোপামুদ্রাদি, নিরুমম vlog, BND vlogs, Anima De, Hira lifestyle gallery, Trishna Patra, Runu De, Rika Banerjee দিদিভাই, বর্ণালী দিদিভাই, মম আরশি, পুনাই ঘোষ, পিঙ্কি সাহা, সুনিতা গুহ, অনুসিংহা, RGTR diary, Poushali di, Dipa, Tanvi vlogs, Mugdha, Madhu SMB, Sharmistha Nandi, Shyama Banerjee, কল্যাণীর হেসেল, জয়শ্রী, ঝর্ণা এজেন্সি, সুধা দিবর দিদিভাই, সঙ্গীতা ভাস্কর দিদিভাই, পিউ, সাইদা খাতুন, সাজিনা ব্লগস, সুহানা খান, সুরভি দিদিভাই, Sompu kitchen blog, simple lifestyle with Monir, Payel দিদিভাই, মোহাম্মদ মেনুর, নিবেদিতা, সুতপা দিদিভাই, শিল্পা মল্লিক, মৌ লাইফস্টাইল, সুজিত পিয়া আর সোমা সরকার। তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর যে যে জিনিসগুলো আমার ভেজাতে লাগে আর কি, ইসবগুল, আমন্ড আর আমার মৌরি বীজের জল, তো সেগুলোই নিয়ে নিয়েছি। দিয়ে তারপর ওপরে এসে এই দেখো এখন মুখটা আর একবার ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। দিয়ে টোনার আর এম ক্যাফাইনের একটা সিরাম প্রথমে অ্যাপ্লাই করে নিলাম। আর সিরামটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেলে এখন ইউজ করে নিচ্ছি হচ্ছে ডাব্লিউ স্কোয়ারেরই একটা নাইট ক্রিম। এটাও জানো তো ভীষণ সুন্দর। এই যে রাতে অ্যাপ্লাই করলাম, সকালবেলা মুখটা এত ফ্রেশ লাগে না কি বলবো। তো আপাতত পুজো অবধি এই স্কিন কেয়ারটাই আমার চলবে।
তো এই যে আমার nightskincare একদম কমপ্লিট। আর দেখো স্কিনটা ঠিক কতটা গ্লো করছে। এই নাইট ক্রিমটা এত সুন্দর না লাগে, তো ঠিক এইটুকু জাস্ট ফাটাফাটি। তো পুজোর আগে আপাতত এই স্কিন কেয়ার রুটিনটাতেই মেনটেন করবো, যাতে পুজোর সময় স্কিনটা একদম ভালো থাকে। আর দেখবে স্কিন ভালো থাকলে কিন্তু যে কোনো মেকআপই ইউজ করি বা না করি, স্কিন কিন্তু সবসময় গ্লো করবে। আর হ্যাঁ, সবসময় কিন্তু লিপ বামটা দিতেই হবে, যাতে পরবর্তীকালে যখন লিপস্টিক করবো লিপটা একদম ঠিকঠাক থাকে। তো এই হচ্ছে আমার সারাদিনের স্কিন কেয়ার রুটিন, যে সারাদিনের সংসারের ফাঁকেও সমস্ত কিছু মেনটেন করে এইটুকু আমি করে থাকি, সে যত কষ্টই হোক। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। আর অনেকেই আমায় জিজ্ঞেস করছো যে আমি কত টাকা পেমেন্ট পেয়েছি, তো সেটা এখন বলবো না, আর অল্প কয়েকদিন ওয়েট করো, ওই টাকাটা আমি কীভাবে খরচ করছি সেটা যেদিনকে তোমাদের সাথে শেয়ার করব সেই দিনকেই বলবো আমি কত টাকা পেমেন্ট পেয়েছি। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।